আমি ইফতিখারুন্নেসা, শোভান সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে, আর ভিতরের পরিবেশটাও সুন্দর ছিল। শিক্ষকরা খুব আন্তরিক ছিল এবং আমার সবগুলো প্রশ্নের কমন এসেছে। আমি সবগুলো প্রশ্নের উত্তরই দিতে পেরেছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমার নাম তহের আহমেদ সিদ্দিক, আমি খাজুরিয়া মডেল একাডেমি থেকে এসেছি। কিশোর কণ্ঠের এই বৃত্তিতে আমি অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি হয়েছি। আমার মনে হয় এখানে এখানের পরিবেশটা খুবই সুন্দর। এখানে বৃত্তি অংশগ্রহণ করতে পেরে আমাদের মেধার বিকাশ ঘটবে।
তোমার পরীক্ষা কেমন হয়েছে? সবগুলো লিখতে পেরেছো? কোন স্কুল থেকে এসেছো? Renaissance model academy. তোমার নাম কি? এসেছো?
আলমী উচ্চ বিদ্যালয়।
কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভিতরে পরীক্ষার পরিবেশ কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
যা পড়েছো তা কমন এসেছে?
জি।
সবগুলো দিতে পেরেছো?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার কি হয়?
আমার ছেলে।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে বৃত্তি পরীক্ষা দিতে পেরে?
আমার কাছে খুব আনন্দ লাগছে।
আপনার ছেলে প্রস্তুতি কেমন ছিল বৃত্তি পরীক্ষার জন্য?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
Thank you. থেকে এসেছো?
উচ্চ বালনা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
সামিউল ইসলাম।
সবগুলো কমন পড়েছে?
যে।
সবগুলো দিতে পেরেছো?
যে।
তোমার অনুভূতি কি আজকে পরীক্ষা সম্পর্কে?
অনেক ভালো।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে আপনার ছেলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে যে?
যে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, কেমন প্রস্তুতি নিয়েছিলেন আপনার ছেলের প্রতি, কেমন বৃত্তির জন্য কেমন প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রায় তো এই ওনার এই পরীক্ষার প্রস্তুতির জন্য আমি এক মাস ওনাকে ট্রেনিং দিয়েছি।
এখন আপনার অনুভূতি কি এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার পর?
ইনশাল্লাহ আশা করি আশাবাদী আছি আমরা যে উনি পাইতে পারে।
তোমার অনুভূতি কেমন বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পেরে কিশোর কণ্ঠের?
অনেক ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগছে? আপনার উনি কি হয়?
জি, আমার ছেলে। আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে যে কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। কারণ হলো এইভাবেই যদি পরীক্ষা অংশগ্রহণ করে তাহলে বাচ্চাদের সাহস বাড়বে এবং পরীক্ষার আগ্রহ বাড়বে এবং পড়ালেখা আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য যতটুকু অনুভূতি প্রয়োজন সব কিছু আশা করি ভালো হবে ইনশাল্লাহ, এবং সাপোর্ট পাওয়া যাবে, আগ্রহ বাড়বে। সবচেয়ে বড় বিষয় হলো আগ্রহ বাড়বে এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য যতটুকু সাহস দরকার, এইভাবে পরীক্ষা হলে আমি মনে করি আরও ভালো হবে, বাচ্চাদের পড়ালেখা আরও উন্নতি হবে, সাহস মেধা মেধা বাড়বে। সেজন্য আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে।
সেজন্য আপনি কিশোর কণ্ঠ ফাউন্ডেশনকে কি বলবেন?
হ্যাঁ, আমি অত্যন্ত সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি, যেহেতু কিশোর কণ্ঠের মতো এমন একটা সংগঠন সংস্থা যে একটা সুন্দর আয়োজন করেছে, সে আয়োজনের জন্য আমি তাদেরকে অনেক মোবারকবাদ জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কোমলমতি শিশুদের সামনে এগিয়ে পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সামনে চলার জন্য, সামনে আরো বিল্ড আপ করার জন্য তাদের এই ধরনের উদ্যোগকে আমি অনেক স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। স্কুল থেকে এসেছো?
রূপসা আহমদ উচ্চ বিদ্যালয়।
কিশোর কণ্ঠ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে আজকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো, কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
হ্যাঁ, তুমি কেমন কমন পড়েছে, সবগুলো দিতে পেরেছো কিনা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভিতরে পরীক্ষার পরিবেশ কেমন ছিল?
খুবই ভালো ছিল।
Thank you. Mansur আমার তোমার নাম?
আহমেদ পালোয়ান, আদর্শ একাডেমি ফরিদগঞ্জ।
কোন স্কুল থেকে এসেছো? হ্যাঁ, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
হ্যাঁ, সবগুলো দিতে পেরেছো কিনা?
হ্যাঁ দিতে পেরেছি।
হ্যাঁ, ধন্যবাদ। আসো আসো আসো। তোমার ভিতরে পরিবেশ কেমন ছিল, পরীক্ষার পরিবেশ?
খুবই সুন্দর ছিল পরিবেশ।
হ্যাঁ, তুমি কেমন মনে করছো বৃত্তি পাবে কিনা, কেমন মনে করছো, তোমার আশা কেমন?
ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, ঠিক আছে, thank you তোমাকে,
যে আপনি যেখানে আসছেন এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষায়, আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। আসলে জাতি গঠন করার জন্য বৃত্তি পরীক্ষা বা সৃষ্টিশীল শিক্ষার্থীদের নিয়ে কাজটাই হচ্ছে জাতি গঠনের অন্যতম প্রধান কাজ। কিশোরকণ্ঠ ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ যে জাতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে। আমরা আমাদের স্কুল থেকে একান্ন জন পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমরা সবাইকে নিয়ে আসছি, সবাই খুব খুশি। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো পরীক্ষা দিবে।
আসলে আজকে এখানে আমি পর্যবেক্ষকের দায়িত্বে ছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে যে আসলে বৃত্তি পরীক্ষা থাকলে বা পরীক্ষা থাকলে মানব জীবনে আসলে প্রতিযোগিতা থাকে এবং জীবন সুন্দর হয়, ফলাফলও ভালো হয়। মানে পরীক্ষা ছাড়া কখনো ভালো ফলাফল বা কম্পিটিশন হয় না। মানে পরীক্ষা থাকলে কম্পিটিশনটা আলহামদুলিল্লাহ বাচ্চাদের বা শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের মেধা অনেক অনেক বৃদ্ধি পায় এবং তারা দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারে, পৃথিবী সম্পর্কে অনেক জানতে পারে, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কম্পিউটার সম্পর্কে অনেক কিছু জানতে পারে। আমার কাছে অনেক ভালো লাগলো আজকে ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয়ে যে পরীক্ষাটা হচ্ছে হয়েছে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত, আসলে সকল শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং সকল শিক্ষার্থী, পর্যবেক্ষক এবং যারা দায়িত্বে আছেন, মিডিয়া ভাই, প্রশাসনিক ভাই, এবং আমাদের এখানে আজকে পর্যবেক্ষণের দায়িত্বে এসেছেন আমাদের চাঁদপুর জেলার শিক্ষা অফিসার জনাব রুহুল্লাহ স্যার এবং আমাদের অন্যান্য যে দায়িত্বে ছিলেন সবাই এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ এমন একটা সুব্যবস্থা করার জন্য শিক্ষার্থীদের জন্য। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিলাল হোসেন।
শুনে শর্ট শর্টের মধ্যে আমি মোহাম্মদ বিলাল হোসেন, আমি পর্যবেক্ষকের দায়িত্বে ছিলাম, আমি শিখে দিচ্ছি পর্যবেক্ষকের দায়িত্বে ছিলাম। শিক্ষার্থীরা আসলে আনন্দঘন পরিবেশে বেশি হইলে কিন্তু পুরোটা দেওয়া যাবে না।
আমি আসলে আমার অন্তর থেকে কিশোরকণ্ঠ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটা সুন্দর সুব্যবস্থা করার জন্য বা বৃত্তি পরীক্ষার আয়োজন করার জন্য। আর যারা বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে তারা এখানে সুশৃঙ্খলভাবেই আসলে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে এবং পরীক্ষার্থীরা সানন্দেই উপভোগ করতে পেরেছে। আর আমরা পর্যবেক্ষক হিসাবে এখানে আনন্দিত এবং খুশি। ধন্যবাদ সবাইকে এরকম আয়োজন করার জন্য এবং শিক্ষার্থীদের মেধা বিকাশ ঘটানোর জন্য।